আমার গোপালগঞ্জ এলাকাতে উত্তরবঙ্গের লোক বিড়ি বেশি খায়, কারণ একটু শীত বেশি। বিড়ি খেলে শীতকালে শরীর চাঙ্গা হয়, ঠিক না? না খাইলে জানছিনি বুড়া চাচা বুড়াটা। একসাথে বলেন, সর্বময় ক্ষমতার মালিককে এখানে আসার তৌফিক কে দিছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, বিড়ি খাওয়ার সময়, কে না কে খাও না বিড়ি? বুড়া চাচা কয় না, বিড়ি খাওয়া হালাল না হারাম? হারাম যাই নাও খান। আল্লাহ, উত্তরবঙ্গের লোক বিড়ি খায় বেশি। আমার গোপালগঞ্জ এলাকাতে উত্তরবঙ্গের লোক বিড়ি বেশি খায়, কারণ একটু শীত বেশি। বিড়ি খেলে শীতকালে শরীর চাঙ্গা হয়, ঠিক না? না খাইলে জানছিনি বুড়া চাচা বুড়াটা। এই মনে রাখতে হবে, হারাম কোন জিনিস খাওয়ার সময় আল্লাহ নাম নেওয়া যাবে না। বিড়ি খাইবার সময়, ধরাইবার সময়, গাঞ্জা টানার সময়, হিরোইন খাওয়ার সময়, মদ খাওয়ার সময়, সুদ খাওয়ার সময় কোনোদিন বিসমিল্লাহ বলে আল্লাহ নাম নিয়ে কাজ শুরু করা যাবে না। কথা বলেন না কেন? আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিক, জোরে কোন আমিন। বাজান, যে যে দল করেন না কেন, যে যে রঙের লোক হন, যে বংশের লোক হন, এই পৃথিবী থাকার জায়গা না, থাকতে পারবেন না। যতই চেষ্টা করেন পারবেন না। নির্ধারিত টাইম চলে আসবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যখন সময় আসবে, আল্লাহ কোরআনে বলেন, যদি আপনি সিন্ধুকের মধ্যে পালান, আজরাইল আপনার ঠ্যাং ধরে টেনে নিয়ে যাবে। ঠিক না ঠিক? মাইকেল জ্যাকসন নাম শুনছেন না? ও যে কত টাকার মালিক ছিল নিজেও জানে না। ওই একটা গান গাইলে মাইকেল জ্যাকসন বাংলা টাকার দশ কোটি টাকা পাইত। কত টাকা? একটা গান গাইলে দশ কোটি টাকা পাইত।
পপ সঙ্গীতের সম্রাট ছিল মাইকেল জ্যাকসন। আমার কলেজ জামানায়, আমার স্কুল জামানায় তো দেখতাম ওই ভদ্রলোক গান গাইতো, যদিও সে খ্রিস্টানের পোলা। কোন কোন ইতিহাসে পাওয়া যায় উনি মরার আগে কালেমা পড়ছে, কারণ উনি চিন্তা ভাবনা করে দেখছে যে এই পৃথিবীটা ধোকার কারখানা, ঠিক না বেঠিক? এবং পৃথিবীতে সবচেয়ে সত্য ধর্ম তার নাম মুসলমান ধর্ম। এ বুঝছে, এ গান নিজে লিখত, নিজে সুর দিত, নিজে গানের তালে তালে নৃত্য পরিবেশন করত। এবং পৃথিবীতে ওর মতো পপ সম্রাট, পপ সঙ্গীত কেউ গাইতে পারতো না। একটা হলো গান গাওয়ার, একটা হলো গানের তালে তালে ভাব দিয়ে গান গাওয়া। এটা মাইকেল জ্যাকসন পৃথিবীতে অন্যতম ছিল। এই জন্য তাকে পৃথিবীর শ্রেষ্ঠ পপ সঙ্গীত সম্রাট বলা হইত। যার একটা গান শুনে বিল ক্লিন্টন তার বউ পাগল হইয়া আমাকে বাংলাদেশের প্রায় একশো কোটি টাকা দিছিল। বিল ক্লিন্টনের বউ নিয়ে একটা গান গাইছিল। ওই আল্লাহ, শুধু একটা কথা বলতে চাই, এই জমিনের মালিককে। তো এই মাইকেল জ্যাকসন আড়াইশো বছর বাঁচবে এই নিয়ত করে ওনার পিছনে বিশটা ডাক্তার রাখছিল, বিশটা ডাক্তার। সকালে একজনে দেখবে, বিকেলে একজন দেখবে, একটু সর্দি কাশ হইলেও ট্রিটমেন্ট করাবে, মানে মরতে চায় না। উনি যেদিন মারা যাবে ওদিনকেও গান গাইছে। ডাক্তার চেক আপ করে বলছে আপনার কোনো রোগ নাই, ডেলি ডেলি খালি আমাকে টাকা দেন কি লিগে। এক একটা ডাক্তার আসলেই তো প্রায় দুইশো পাউন্ড পাঁচশো পাউন্ড দেওয়ার লাগে। তা আপনি আমাদের এত টাকা দেওয়ার দরকার, আপনার কোনো রোগ নাই। মাইকেল জ্যাকসন বলে, আমার চোখের সামনে একটা জিনিস ঘুরঘুর করতেছে, যা দেখতেছি এটা আমি কোনোদিন দেখিনি। আল্লাহু আকবার বলেন না। ডাক্তার বলে, কি দেখেন আপনি? বলে, কি যে দেখি আমি নিজেও জানি না, কারে যে দেখি এরকম শ্রোতা আমার জীবনে দেখি নেই। অনেক শ্রোতাই তো আমার পিছনে ঘুরে আমার গান শোনার জন্য, আমার ভঙ্গিমা দেখার জন্য, আমার অভিনয় দেখার জন্য, কিন্তু এই কোয়ালিটির শ্রোতা আমি জীবনে দেখি নাই। এ কেমন বক্ত, আমি যেখানে যাই আমার লগে যায়, বাথরুমে যাই সেখানে যে দাঁড়ায় থাকে। ডাক্তার বলতেছে এটা আপনার শয়তান, এটা আপনার ভিতরের ওয়াসওয়াসা, কিচ্ছু না। ঠিক তখনই আমার মাবুদের কোরআনের কথা মনে পড়ে গেল, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত। বান্দা তুই কোথায় যাবি? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, পৃথিবীর যেখানেই যাবি আমার মৃত্যু তোর পিছনে পিছনে যাবে। ওই ব্যক্তির নাম হলো মালাকুল মাউত, যার নাম হলো আজরাইল। গো বাবা, আজরাইল নাম কিন্তু কোরআনে নাই, তার নাম আছে মালাকুল মাউত। এই মালাকুল মাউত মাইকেল জ্যাকসনকে মরার এক ঘন্টা নয়, দুই ঘন্টা নয়, চল্লিশ দিন আগের থেকে দেখা দিতেছিল। মাইকেল জ্যাকসন ভাবতেছিল আমার মনে হয় এই পৃথিবীতে আর থাকা হবে না। বাজার এই জন্য অনেকে অনেকে বলেন মাইকেল জ্যাকসন মৃত্যুর আগে কালেমা পড়তে পড়তে বিদায় নিয়েছি। এ কথা সত্য না? অনেকে বলেন এটা সত্য না, সে মরার একদিন আগেও গান গেয়েছে। কেউ কেউ বলেন সে গান গাওয়ার ফাঁকে ফাঁকে কালেমা পড়ছে, কারণ ওর চোখ দিয়ে দেখতে পারছে মালাকুল মউত আমার পিছনে, মৃত্যু সত্য আর সব মিথ্যা, মৃত্যু সত্য। কথা ঠিক না ঠিক? জোরে বলতে হবে মুসলমানের ভোলা। যে যে রঙের রাজনীতি করেন, যে যে রঙের রাজনীতির কথা বলেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, যেটা মনে চায় সেটা করেন, এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এটা মাথায় রেখে, এটা মাথায় রেখে। পৃথিবীর শ্রেষ্ঠ হীরা ভূখণ্ডের মালিক ছিল লন্ডনের প্রেসিডেন্ট রানী, কিং রানী যাকে বলা হইতো, এই বাংলাদেশ কুইন যাকে বলা হইতো, এই বাংলাদেশ তার মাথার যে হীরা খণ্ডটা ছিল, বাংলাদেশ এক দুই বছর না অনেক বছর চলতে পারবে তার মাথা সেই হীরা খণ্ডটা বিক্রি করলে। এ বেটা, এ তাল বেলে আমরা কই যাস? ওকে কুরুদ্দুলোকে শুধু একসাথে বলতে হবে, এই জমিনের মালিককে। ওই রানীও কিন্তু এখনো তারে ফ্রেমের মধ্যে রেখে দিছে। বছরে পাঁচবার তার লাশ দেওয়া হয়, বছরে পাঁচবার। ওই দেশের যেদিনকে স্বাধীনতা দিবস, ওদিনকে রানীর লাশ উঠানো হয়। আল্লাহ, আবার যখন ওই দেশের কয়েকটা দিবস আছে, আমাকে বাংলাদেশে কয়েকটা দিবস আছে দেখবেন, বিএনপি আলারা জিয়াউর রহমানের কবরে ফুল দেয়, আওয়ামী লীগ আলারা বঙ্গবন্ধুর কবরে ফুল দেয়। দিবস হলো বাংলাদেশের অন্যটা, ফুল দেয় তার নেতার কবরে। কথা ঠিক না ঠিক? এক নম্বরে দেখবেন একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলন, বঙ্গবন্ধুর ওখানেও দোয়া হয়, জিয়াউর রহমানের ওখানে দোয়া হয়, সব নেতার ওখানে দোয়া হয়। আবার ভাষা আন্দোলনের জন্য যারা মৃত্যুবরণ করছে তাদের জন্য দোয়া হয়। ছাব্বিশে মার্চ তারপরে এরকম কয়েকটা ষোলোই ডিসেম্বর এরকম অনুষ্ঠান আছে না? হ্যাঁ, ঠিক লন্ডনেও, আমি তো লন্ডন সফর করছি, আমি জানি। আমি যখন লন্ডনে গেছি দুই হাজার তেরো চোদ্দ সাল, দুই বছর রানীরে দেখা তো যায় না, সে তো ঘরে তা বের হতো না, কিন্তু যেখানে তাকে যে পিরামিডের ভিতরে তাকে রাখা হয়েছে, বছরে পাঁচবার তাকে বাইর করে তার লাশটা দেখার জন্য, তার লাশটাকে ফ্রিজিং করার জন্য, সংরক্ষিত করার জন্য বাংলাদেশের বছরে কোটি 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 টাকা খরচ করা হয় যেন তার লাশ না পচে। কিন্তু আপনারা আমার একটা কথার উত্তর দেন, লাশ যতই না পচুক, এই কুইন, এই রানী কিয়ামতের মাঠে কি ওইভাবে উঠতে পারবে? জোরে কোন, আরো জোরে। এক চাচা আগ করে নিছে, এ চিন্তা করে আমি কি কম আর কোন জায়গায় ধরা খাবো। যা কোন কোন আমি জানি উত্তরবঙ্গের মানুষ সহজ সরল, আমাকে গোপালগঞ্জ এলাকার মতো এত চালাক চতুর না। বাবা দেন না আমার শাশুড়ি শেখ হাসিনা কি চালাক মহিলা, কইছে সাত তারিখ ইলেকশন হবে, হয়ে গেছে। আবার কইছে মন্ত্রী গঠন হবে, হইছে। কথা কন না কেন?
আবার কইছে একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, আল্লাহ হায়াত রাখলে থাকতেও পারে।
মোচন রাখবেন, উত্তরবঙ্গের মানুষ খুব ভালো মানুষ, এরা জান্নাতি মানুষ। পাম দিলাম আর কি, পাম পাম। দেখা যাক আজকের অতিথিরা কারা, এরা কয়জন জান্নাতে যাবে আমি সহ। এই গরমের মধ্যে কয়জন জাহান্নামে থাকবাকে দেখি। আলহামদুলিল্লাহ বলেন,
আলহামদুলিল্লাহ।
মারহাবা। কাঞ্চনপাড়া মাস্টারপাড়া জামে মসজিদের ওই এলাকাবাসীর উদ্যোগে।